আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি বিরিয়ানি রান্না করে শেয়ার করব, অবশ্যই আমার সাথে থাকবেন। প্রথমে আমি একটা হাঁড়িতে তেল গরম করে তার মাঝে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এখন বাদামি করে ভেজে কিছু অংশ তুলে রাখবো। তার মাঝে আমি দিয়ে দেব হাফ কেজি গরুর মাংস কেটে টুকরো টুকরো করে রেখেছিলাম তা। তার সাথে দিয়ে দেবো এলাচ আর দারচিনি, সাথে দিয়ে দিলাম 2 চা চামচ টক দই আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি প্যাকেট মশলা। এখন আমি মশলাটাকে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচ, স্বাদ মতো লবণ আর অল্প কিছু দুধ। আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গরুর দুধ দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে বাদাম বাটা 2 চা চামচ আর দিয়ে দেব 2 চা চামচ টমেটো সস। এখন ভালোভাবে মিশিয়ে সেদ্ধ করার জন্য আমি পানি দিয়ে দিব, সাথে দিয়ে দেব আস্ত 4টা কাঁচামরিচ। এখন ডেকে কিছু সময় রান্না করে নিব। রান্না হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে অন্য একটা হাঁড়ি দিব। হাঁড়িতে তেল গরম করে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে তখন আমি এখানে 2 কাপ চাল, বাসমতি চাল ব্যবহার করেছি। চালটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমি এখানে 2 কাপ বাসমতি চালের জন্য আমি এখানে 3 কাপ পানি ব্যবহার করেছি, সাথে হাফ কাপ দুধ দিব। সবসময় পানি কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি পানি দিলে বিরিয়ানিটা ভালো হবে না। তাই আমি এখানে 3 কাপ পানি ব্যবহার করছি। 3 কাপ পানি দিলে দেখবেন আপনার বিরিয়ানিটা জর্জরে হবে। এখন আমি রান্না করা মাংসগুলো মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে। মিশানো হয়ে গেলে আমি ডেকে কিছু সময় রান্না করে নিব। আমার পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি অন্য একটা হাঁড়ি দিয়ে দেবো হাঁড়ির নিচে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি 2টা টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সাথে দিয়ে দেব অল্প কিছু কিশমিশ। আপনাদের এখানে আলু বোখরা থাকলে তাও ব্যবহার করতে পারেন। সর্বশেষে দিয়ে দিলাম বেরেস্তা। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এই পর্যায়ে। আল্লাহ হাফেজ।